ফেসবুকে রিলস ভিডিও কিভাবে ভাইরাল হয় এটা জানলে কিন্তু আপনিও কিন্তু আপনার রিলস ভিডিও ভাইরাল করতে পারবেন। সবার প্রথমে জানতে হবে একশো থেকে কিভাবে এক হাজার ভিউজ আসে, এক হাজার ভিউজ থেকে কিভাবে এক লক্ষ ভিউজ আসে, এক লক্ষ ভিউজ থেকে কিভাবে মিলিয়নে ভিউজ হয়। বড় ক্রিয়েটররা কোনো সময় মিলিয়নে ভিউজের চিন্তা করে না, তারা জানে কিভাবে তাদের ভিডিওতে মিলিয়নে ভিউজ আনতে হবে। আর আপনাদের অনেকেরই ভিডিওতে খুব জোর একশো থেকে দুশো ভিডিও বা কোনো ভিডিওতে হাজারে যায়, তারপরে কিন্তু সেই ভিডিওটা থেমে যায়, আর কিন্তু সেটা আগে বুস্ট করে না, ফেসবুক রিকমেন্ড করে না। এইগুলো আপনাদের সাথে কেন হয়? দেখুন, আপনারা কিছু ভুল করেন বলেই কিন্তু আপনাদের ভিডিও আর আগে রিকমেন্ড করে না ফেসবুক। আপনারা কি করেন, ভিডিওটি ছেড়ে দেওয়ার পর আপনারা বসে বসে ভাবেন কখন আমাদের ওয়ান মিলিয়ন ভিউজ আসবে, তারপর ভিডিও ওপেন করে দেখেন আপনাদের ভিউজ এসছে পাঁচশো, তিনশো, চারশো। দেখেন আপনারা কিছু জিনিস চেক করেন না বলেই কিন্তু, রিসার্চ করেন না বলেই কিন্তু আপনাদের ভিডিওটা ওখানেই থেমে যায়। আর বড় ক্রিয়েটররা কি করে, তাদের ভিডিও যদি থেমে যায় তারা কিন্তু রিসার্চ করে দেখে কেন থামলো এই ভিডিওটা, কেন আগে আর রিকমেন্ড করলো না ফেসবুক, ভিউজ কেন আসলো না, সব কিছু কিন্তু তারা খুঁটিয়ে দেখে। আর আপনারা ভিডিও আপলোড করার পর আবার পরের ভিডিও নিয়ে চিন্তা করতে লাগেন, এটা করলে কিন্তু আপনি সেখানেই থেমে থাকবেন, আপনার ভিউজ কিন্তু ওই একশো, দুশো, পাঁচশো, হাজার এরকমই আসবে, তার বেশি আসবে না। দেখুন আপনাদের ভিডিও যখন দেখবেন থেমে গিয়েছে আর ভিউজ আসছে না, তখন কিন্তু আপনাদেরকে এইসব জিনিস চেক করতে হবে কেন আপনাদের ভিডিও ভিউজ আসলো না। সবার প্রথমে দেখুন আমার এখানে নশো চারটে ভিউজ এসছে, তো আমার এই ভিডিওটা আগে কেন রিকমেন্ড করলো না, আগে কেন ভিউজ আসলো না, আমি কিন্তু ভালোভাবে দেখবো। আবার, আবার আপনারা অনেকেই বলবেন দাদা আপনারই তো দুশো, তিনশো, চারশো ভিউজ আসছে। দেখুন আমার কিন্তু এই আইডিতে লাখের উপরে ভিউজ আসছে। দেখুন একটু নিচের দিকে দেখলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে এক লাখ দশ হাজার এসছে, এক লাখ সতেরো হাজার এসছে, এরকম কন্টিনিউ কিন্তু আমি লাখের উপরে মিলিয়ন উপরে কিন্তু এই আইডিতে ভিউজ আসছি। যদি আমি প্রত্যেকটা ভিডিওতে যদি আনতে চাই সেটা কি সম্ভব? কোনো দিনই কোনো ক্রিয়েটারই হবে না, সব দিন কিন্তু সমান ভিউজ আসে না। কিন্তু অনেকেরই আইডিতে এক হাজার দু হাজার ভিউজ আসে, আবার একশো দুশো ভিউজ এসে কিন্তু থেমে যায়, আর আর সেই ভিডিওতে রিলস ভিডিও বলো ভিডিওতে বলো আর ভিউজই আসে না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অবশ্যই আপনাদের সেই ভিডিওর অ্যানালিটিকে গিয়ে ক্লিক করে দেখবেন এই ভিডিওটা কেন থেমে গেল। দেখুন সবার প্রথমে দেখুন সবে কিন্তু নশো ছটা ভিউজ এসছে, আর এঙ্গেজমেন্ট দেখুন এঙ্গেজমেন্ট হলো উনচল্লিশটা, আর এভারেজ ওয়াচ টাইম দেখুন আঠারো সেকেন্ড। মানে এই রিলস ভিডিওটা কিন্তু আমার ছাব্বিশ সেকেন্ডের, কিন্তু এই ভিডিওটা মানুষজন কিন্তু আঠারো সেকেন্ড পর্যন্ত কিন্তু দেখেছে এই রিলস ভিডিওটা। তাহলে কিন্তু আমার এ দুটো পুরো ঠিকঠাক আছে। দেখুন উনচল্লিশটা এঙ্গেজমেন্টও এসেছে, নশো ভিউজে উনচল্লিশটা এঙ্গেজমেন্ট এসেছে, আঠারো সেকেন্ড অবধি মানুষজন দেখেছে। তাহলে এই ভিডিওটা পুরোপুরি ঠিকঠাক আছে। তাহলে আগে কেন রিকমেন্ড করলো না, ভিউজ আসলো না? দেখুন তারপরে নিচের দিকে আপনাদেরকে আসতে হবে, দিয়ে আরও অনেক কিছু দেখতে হবে, ঠিক আছে? শুধু এইগুলো দেখে কিন্তু চলে গেলে হবে না। আবার অনেকেই বলবেন দাদা আপনার তো আর্নিং দেখাচ্ছে না। দেখুন আমার এই আইডিতে কিন্তু মনিটাইজেশন পাইনি এখনো পর্যন্ত, সেই কারণে আর্নিং দেখাচ্ছে না। দেখুন ছ ষাটটা লাইক এসছে, ছটা শেয়ার এসছে, ঠিক আছে, তবুও কিন্তু আমার আগে কিন্তু রিকমেন্ড করলো না ফেসবুক। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, দেখুন আরও নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে কিন্তু আপনারা ভালোভাবে জানতে পারবেন কেন ফেসবুক আগে রিকমেন্ড করলো না, এত কিছু ভালো পারফেক্ট থাকার পরও। দেখুন এখানে কিন্তু আমার নন ফলোয়ার বাহাত্তর পার্সেন্টের লোককে পাঠিয়েছে। তারপর আর একটু নিচের দিকে আসবেন, এখানেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল করার তথ্য লুকিয়ে আছে। সবার প্রথমে দেখুন এখানে এভারেজ ওয়াচ টাইমে এসে আপনাদেরকে দেখতে হবে মানুষজন আপনার ভিডিওটা কত সেকেন্ড অবধি দেখছে।
দেখুন, সবার প্রথমে আপনাদেরকে দেখতে হবে আপনাদের ভিডিওটা তিন সেকেন্ড দেখছে নাকি প্রত্যেকটা মানুষ। দেখুন, এখানে কিন্তু সাতানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু তিন সেকেন্ড করে ভিডিওটা দেখেছে। তারপরে দেখুন আস্তে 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 নিচের দিকে আসছে, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, ঠিক আছে। যাদের এখানে এই তিন সেকেন্ডের ভিডিও হান্ড্রেড পার্সেন্ট হয়ে আছে তাদের কিন্তু ভিডিও আগে রিকমেন্ড করবে ফেসবুক এবং ভিউজও আসবে। যেহেতু আমার এখানে সাতানব্বই পার্সেন্ট আছে, তাহলে আমার ভিডিওটা আর কিছু লোকের কাছে পাঠিয়ে দেখবে ফেসবুক। মনে করুন দশ জনের কাছে আমার এই ভিডিওটা পাঠালো, দশ জনের মধ্যে যদি ছজন আমার এই ভিডিওটা তিন সেকেন্ডের উপর দেখে এবং একটা যদি লাইক করে, তাহলে কিন্তু ভিডিওটা আগে রিকমেন্ড করবে, ঠিক আছে। আর মনে করুন দশ জনের মধ্যে যদি ছ জনের মনে করুন চলে গেল ভিডিওটা স্ক্রল করে, আর চার জনের যদি দেখে, তাহলে কিন্তু এই ভিডিওটা আরও রিকমেন্ড রিচ কমে যাবে এবং ফেসবুক আর আগে রিকমেন্ড অতটা করবে না, ঠিক আছে। ধীরে ধীরে ভিউজ আসবে, অতটা আর দ্রুত মানে ভিউজ আসবে না এই ভিডিওতে। দেখুন আপনাদেরকে দেখাই এই এক লাখ দশ হাজার এই ভিডিওটা আপনাদেরকে ওপেন করে দেখাই, এটাতে এত ভিউজ কেন আসলো। দেখুন, এই ভিডিওতে প্রথমে তিন সেকেন্ডে এমন কিছু বলা হয়েছে যাতে মানুষ তিন সেকেন্ডের বেশি কিন্তু এই ভিডিওটা দেখেছে, সেই কারণে কিন্তু এক লাখ দশ হাজার ভিউজ এসেছে এবং মানুষজন ভিডিও পছন্দ করে লাইক করেছে, শেয়ার করেছে এবং দেখুন সেভও কিন্তু সাঁইত্রিশটা করেছে। এই ভিডিওটা কিন্তু আমার মিলিয়নের উপরে এক মাস পর দেখবেন মিলিয়নের উপরে কিন্তু ভিউজ চলে আসবে, ঠিক আছে। দেখেন এখানে আমার এঙ্গেজমেন্ট দেখুন এবং তার সাথে দেখুন এভারেজ ওয়াচ টাইম ভিউজ দেখুন, সব কিছু কিন্তু আপনাদের সামনে কিন্তু লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু লং ভিডিও, ঠিক আছে, রিলস না। লং ভিডিও আঠাশ সেকেন্ড দেখাচ্ছে। এই এভারেজ ওয়াচ টাইমটা সবসময় বাড়া কমা থাকে, ঠিক আছে। দেখুন কতজন মানুষ আমার এই ভিডিওটা তিন সেকেন্ডের বেশি দেখেছে সেটা আমি দেখে নেবো। তো একটু নিচের দিকে আসবো, দেখুন এখানে ভিউ ওভার টাইম দেখাচ্ছে, ঠিক আছে। এটা উপর দিকে দাগটা উপর দিকে আছে, ভাইরাল হবে কিন্তু, ঠিক আছে। তো এখানে দেখুন আমার কিন্তু এখানে আঠাশ সেকেন্ড দেখছে এভারেজ ওয়াচ টাইম, এটা আমার কত পার্সেন্ট আছে দেখবো। দেখেন আমি এখানে ক্লিক করবো, তিন সেকেন্ডের জায়গায় আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে নাইনটি নাইন পার্সেন্ট মানে নিরানব্বই পার্সেন্ট লোক কিন্তু তিন সেকেন্ডের বেশি দেখছে। তো দেখুন আমি এখানে পাঁচ সেকেন্ডে মারলাম, উনআশি পার্সেন্ট লোক দেখছে। তো এই ভিডিওটা অনেকটা ঠিকঠাক আছে, তার সাথে কিন্তু ভিডিওটার এঙ্গেজমেন্ট, লাইক এগুলো থাকতে হবে, তবেই কিন্তু এই ভিডিওটা ভাইরাল হবে, ঠিক আছে। তো আস্তে আস্তে দেখুন যত মানে টাইম বাড়ছে ভিডিওতে মানুষজন কিন্তু কমছে, আঠারো পার্সেন্ট এক মিনিট ভিডিওটাই কিন্তু আঠারো পার্সেন্ট লোক দেখছে। তো আমার তিন সেকেন্ড যেহেতু নিরানব্বই পার্সেন্ট দেখছে, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, ফেসবুক আরও আগে রেকমেন্ড করবে, ঠিক আছে। তো আপনারা ভিডিও আপলোড করার আগে যেই ভিডিওটা আপনাদের বেশি ভিউজ এসছে সেই ভিডিওটা খুঁটিয়ে চেক করুন এবং যে ভিডিওটা কম ভিউজ এসছে কেন ভিউজ আসলো না সেই ভিডিওটা আপনারা চেক করুন, তাহলে আপনারা খুব সহজভাবেই বুঝে যাবেন এই ভিডিওটা কেন ভাইরাল হলো না আর এই ভিডিওটা কেন ভাইরাল হলো। তাহলে আপনারা কিন্তু ভিডিও কিন্তু দ্রুত ভাইরাল করতে পারবেন। দেখুন আপনাদের যে ভিডিওতে বেশি ভিউজ আসবে সেই ভিডিও অনুযায়ী যদি আপনারা কাজ করেন এবং ভিডিও এডিট করার সময় ভিডিওর মধ্যে তিন সেকেন্ডে মানে ফার্স্টই তিন সেকেন্ডে এমন কিছু বললেন মানুষজন যেন দেখতে বাধ্য হয়, তেমন করে আপনারা ভিডিও এডিটিং করুন, তারপরে আপলোড করুন। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবেই। দেখুন, যে সমস্ত কথাগুলো আপনাদেরকে বললাম, কোনো ইউটিউবার কিন্তু আপনাদেরকে ধরে ধরে কিন্তু বুঝিয়ে বলবে না, আপনারা এটা করুন এটা করুন বলে দেবে চলে যাবে। তো আপনাদেরকে যেসব কাজগুলো করতে বললাম, এইসব কাজগুলো যদি করেন, বেশি দিন না, মাত্র পনেরো দিন যদি করেন, তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যেই ভিডিওটা ভাইরাল হবে সেই ভিডিও অনুযায়ী কিন্তু আপনাকে কাজ করতে হবে। এবং আপনাদেরকে বললাম না, আপনারা যে কোনো ভিডিও বানান, যে কোনো টপিক নিয়ে ভিডিও বানান, মানে ভিডিও তিন সেকেন্ডের মধ্যে এমন কিছু বলুন যাতে আপনার ভিডিওটা মানুষজন দেখতে বাধ্য হয়। দেখুন, যে ভিডিওটা আমার নশো নটা ভিউজ দেখাচ্ছে, এক হাজার ভিউজ দেখাচ্ছে, ছশো ভিউজ দেখাচ্ছে, এই ভিডিওগুলো এক সপ্তাহ পর এসে দেখবেন, আমার এই আইডিতে এসে দেখবেন, সেগুলো দেখবেন দশ হাজারের উপরে কিন্তু ভিউজ চলে আসবে। আমি এই সব সমস্ত জিনিস চেক করে কাজ করি এবং দেখে কাজ করি বলেই কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে। আমারও কিন্তু আপনাদের মতনই কিন্তু এইসব আইডিতে কিন্তু একশো, দুশো, পাঁচশো, খুব জোর হাজার ভিউজ আসতো, তারপর কিন্তু ভিডিও থেমে যেত। তারপর কিন্তু আপনাদের মতনই রিসার্চ করে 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 কিন্তু আমি এই পদ্ধতিতে কাজ করছি। এখন কিন্তু আমার কিন্তু ভিডিওতে ভালো পরিমাণেই ভিউজ আসছে, আপনারা লাইভ প্রুফ দেখতে পারলেন। I hope পুরো বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। কারো কোনো কিছু প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওতে কোথাও আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বলেনি, যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব একটা করে দেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ফেসবুকের রিলেটেড ভিডিও আমি এই চ্যানেলেই দিয়ে থাকি। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.